যখন এই অনুষ্ঠানের পরিকল্পনা করে সোমনাথ, যখন আমার সাথে কথা বলে যে আমি আসতে পারবো কিনা, কারণ কলকাতা থেকে এতটা দূরে আসা সবসময় তো সকলের পক্ষে সম্ভব হয় না, তখন যে পরিস্থিতি ছিল এবং যে যে কিছু ভেবেছিলাম, সোমনাথের কাছে যেমনটি শুনেছিলাম যে খুব আনন্দমুখর একটা অনুষ্ঠান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে অনুষ্ঠানের মান অসাধারণ। আমার দেখা বাইরের যত জেলায় আমি কাজ করতে যাই, সেই জেলাগুলিতে যে সমস্ত অনুষ্ঠান হয় তার মধ্যে এটিও একটি এমন অনুষ্ঠান যেখানে সত্যিই প্রত্যেকজন যারা এই মঞ্চ থেকে কিছু শুনিয়ে গেলেন, অসাধারণ মানের কিছু শুনলাম। এটা আজকের বড় পাওয়া। আর যে কথা বলছিলাম যে তখন মনে হয়েছিল যে 2রা অক্টোবর আমাদের মহালয়া, অতএব সেই ধরনের আবৃত্তি, সেই ধরনের কিছু আপনাদের শোনাবো। অদ্ভুত বিষয়, পরিস্থিতি কেমন একেবারে ঘুরে গেল না? এখন যদি আমি শোনাই সুনির্মল বসুর শরৎ ভোরের গান, আপনাদের কিন্তু ভালো লাগবে না, আমি জানি। তাই সবসময় পরিস্থিতি অনুযায়ী নির্বাচনকে পাল্টাতে হয়। আর একটা কথা বলি, সোমনাথের আন্তরিকতা নিয়ে কোনো কথাই হবে না। আমি এসছি থেকে অসম্ভব আন্তরিকতায় মুড়ে রাখার চেষ্টা করছে। এত বড় যজ্ঞ সামলে ওর তরফ থেকে যতটুকু করবার, সেটা সত্যিই ভালো লাগছে। আর শর্মিষ্ঠা অসাধারণ সঞ্চালনা, ভীষণ কম কথা বলে যে নির্মেদ সঞ্চালনা হতে পারে, সেটি আমরা পছন্দ করি এবং সেটাই নিয়ম, অ্যাকচুয়ালি সেটাই নিয়ম যে ওইভাবে করেই সঞ্চালনা ভালো লাগে। শর্মিষ্ঠার সঞ্চালনার প্রশংসা অবশ্যই করতে হয়। অনেক ভালোবাসা যেন দুজনেই। নিবেদনে আসি।
বিকেলবেলা ঘুরতে হবে আর রেখে বেড়াইতে হবে। ঠান্ডায় কেঁপে।
হৃদয়ে আমার সাগর দোলার ছন্দ চাই, অশুভের সাথে আপোষবিহীন দ্বন্দ্ব চাই, এখনো জীবনে মোহন মহান স্বপ্ন চাই, দয়িতাকে ভালোবাসার মতন লগ্ন চাই, কবিতায় আমি তারার মতন শব্দ চাই, শান্তি এবং কল্যাণময় অব্দ চাই, মল্লিকা আর শেফালির সাথে চুক্তি চাই, সর্বপ্রকার কারাগার থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। কে দেবে এই মুক্তি? এটি শোনালাম স্লোগান, কবি শামসুর রহমানের কবিতা। এরপর দুটি তিনটি পরপর কবিতা শোনাবো। একটি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, দেবেশ ঠাকুর এবং কবি সুকান্ত ভট্টাচার্য।
ও পাখি, তুই কেমন আছিস, ভালো কি? এই তোমাদের জিজ্ঞাসাটাই মস্ত একটা চালাকি। শূন্যে যখন মন্ত্র করা অস্ত্র হানো, তখন তোমরা ভালোই জানো আকাশটাকে লোপাট করা দারুণ দুর্বিপাকে পাখি কেমন থাকে। কিন্তু তোমরা সত্যি সত্যি চালাক কি? তাও নও, নইলে বুঝতে এই ব্যাপারটা বস্তুত দুর্বহ যেমন আমার, তেমনি তোমার পক্ষে। নীল জ্বলন্ত অনাদ্যন্ত আকাশকে তার সখ্যে বাঁধতে যে চায়, সে কি পাখি? সে কি শুধুই পাখি? খাঁচায় বসে সমস্ত দিন এই কথাটাই ভাবতে থাকি। অন্যদিকে তুমিও জানো, সত্যি অর্থে বাঁচার বিঘ্ন ঘটায় তৈরি হয়নি এমন কোনো খাঁচার। নীল জ্বলন্ত অনাদ্যন্ত আকাশকে তার সখ্যে বাঁধতে যে চায়, সে কি পাখি? সে কি শুধুই পাখি? নীল জ্বলন্ত অনাদ্যন্ত আকাশকে তার সখ্যে বাঁধতে যে চায়, সে কি পাখি? সে কি শুধুই পাখি? হৃদয় আমার সাগর দোলার ছন্দ চাই। না, এটি আমি প্রথমে বললাম, ক্ষমা করবেন। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও। কতদিন ভয়ের খাঁচায় কে নাচে, কারা নাচায়। একটু সন্ধে হলে যাস না, থাক আঁচলে, মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে, এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন। হে সমাজ, লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন সনাতন তাম্র শাসন। যত হোক কানাকানি, মেয়ে হোক ঝান্সি রানী, মেয়েরা শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা। খুলে দ্বার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও। শেষ করব। শর্মিষ্ঠা বলছে আরেকটু কিছু বলতে। বলবো পুজোর কবিতা একটা, আপনাদের ভালো লাগবে? সুনির্মল বসুর কবিতা। এ সময় তো আসলে আমাদের আনন্দে থাকার সময় ছিল, তাই না?
কিন্তু সবটা পাল্টে গেল। ওরে ওই হাসলো আকাশ, আসলো আবার আলোর জোয়ার, চকিতে সূর্যি মামা ভাঙলো তেড়ে মেঘের খোয়ার। শরতের চাউনিখানি, শরতের চাউনিখানি জ্বলল উষার গগন কোনায়, আকাশের দিক বেদিকে আনন্দে ওই বার্তা শোনায়। না, আনন্দের বার্তা বলবো না, না না, একদম নয়, ভালো লাগছে না। রবীন্দ্রনাথ থেকে সুবোধ সরকার, সবাই বোধহয় এই সময়গুলোকে ছুঁয়ে ছুঁয়ে গেছেন। আপনাদের চোখে আনন্দ নেই, তাই এই কবিতা শোনানোটা উচিত নয়। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ দিগন্ত মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি। কোথাও নেই কো পার, মারিও মরক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। ব্যাহত জীবনযাত্রা, চুপি চুপি কান্না বহ বুকে, হে নীর বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাঁধা ঠেলে। তবু আজও বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায়, তাদেরই দুপায়ে প্রাণ ঠেলে দিলে দুঃসহ ক্ষমায়। লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত, আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি, বারংবার হবে তা নিষ্ফল। তোমার অন্যায়ে যেন এ অন্যায় হয়েছে প্রবল। তুমি তো প্রহর গোনো, তারা মুদ্রা গোনে কোটি কোটি, তাদের ভাণ্ডার শূন্য, শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে, হাত ছানি দিয়ে কাছে ডাকে। কুচ্ছটি তোমার চোখে, তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে।
পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পিছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার? লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি, উজাড় গ্রাম, সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই। কৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র, লোলুপ রসনা মেলা পৃথিবীতে, বাড়াও হাত তাকে ছেড়ে নিতে। লোভের মাথায় পদাঘাত হানো, আনো রক্তের ভাগীরথী আনো। দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর, মেলো চোখ আজ, ভাঙো সে ফাঁদ, হাঁকো দিকে দিকে সিংহনাদ। তোমার ফসল, তোমার মাটি, তাদের জীবন ও মরণ কাঠি, তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে। স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে, শোনো তা কি? এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি, হাঁকো সে মন্ত্র। শোনরে মালিক, শোনরে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। শোনরে মজুদ্দার, ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার। তারপর বহু শতযুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার। মজুদ্দার ও মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। 1300 সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি? জবাব মেলে না তার। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি।
প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ, টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপর ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার বুকেতে অন্ন, বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে আজকে তাই ভারতবর্ষে তোমার নেই কো ঠাঁই।